আসসালামু আলাইকুম, এসবি তামান্নার ব্লগে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আমাদের বাগান থেকে ফল উঠাবো। আমাদের ছোট্ট একটা বাগান থেকে আমি ফল উঠাইতেছি। অবশ্য আগে আমাদের বড় বড় বাগান ছিল, আমাদের বিল্ডিং করার কারণে বাগানটা ছোট হয়ে গেছে। আমাদের বাসার সামনে আম্মু বীজ ছিটিয়ে রাখছিল বাঙ্গি গাছে, সেই বীজ থেকে হইছে। যত্ন করে যখন গাছ বোনা হয় তখন আর সেটার মধ্যে গাছ হয়ই না, ফল তো দূরের কথা। এই ফলটা দেখেন, বাঙ্গি ফলটাও হইছে, অনেক বড় হয়ে গেছে। আব্বু কিছুদিন যাবৎ বলতেছিল যে উঠাইতে হবে, তো আজকে উঠাইতে আসলাম। আর এই বাঙ্গিটা অনেকটা বড় হয়ে গেছে। আর এই বাঙ্গি অনেকের কাছে পছন্দ না খাইতে, কারণ এটা একটু পাঞ্চা টাইপের থাকে, তো মিষ্টি না, এর জন্য অনেকে পছন্দ করে না বাঙ্গিটার ফল হিসেবে, খুব একটা মানে খাইতে মজা না। অবশ্য আমাদের কাছে ভালোই লাগে, আমার কাছে তো ভালোই লাগে, বিশেষ করে যদি একটু বালু বালু টাইপের হয়। এটাকে অনেকে বালু বালু বলে কিংবা অনেকে দানা দানাও বলতে পারে, কারণ ভিতরে যখন দানা দানা থাকে তখন ওটা খেতে অনেকটা মজা থাকে। আর হালকা একটু চিনি মিশিয়ে খেলে সেটা আরও মজার হয়ে যায়। তো যার যার যেমন ইচ্ছা সেই রুচি অনুসারে সে সে খাবে। আমার তো দুইটাই ভালো লাগে, এমনিতেও খাইতে পারি আমি, চিনি দিয়েও খাইতে পারি, আমার কোনো সমস্যা নাই। শুধু একটু বালু বালু হইলে বেশি মজা, আর যদি না হয় তাহলেও কোনো প্রবলেম নাই। বালু বালু মানে এই বালু না যে হচ্ছে বালু আমাদের ইয়ে থাকে সেই বালু না, এটা মানে দানা দানা হয় একদম বালুর মতো, সেই বালুর কথা বলতেছি। এর আগের বারও আল্লাহর রহমতে কিছু বাঙ্গি খেয়েছিলাম নিজেদের কাছে, তো এবারও একটা উঠাইলাম প্রথম। আরও যদি আল্লাহর রহমতে দু একটা হয় সেটাও খেতে পারবো। কার কার বাঙ্গি পছন্দ অবশ্যই কমেন্টে জানা।